রেখে দিয়ে দে, দিয়ে
You don't know that what is the difference between goat and lamb?
Goat, goat, goat and sheep.
Sheep. ব্যাগের মতো করে হাঁটছে।
গোয়ালা মানে মানে
ব্লগে দিতেই পারিস আমার বর দেখলে আমাকে।
গুড মর্নিং এভরিওয়ান।
কাকার বাকার।
এই যে উঠেছে সকাল সকাল, ওই ওকে দেখো সকাল সকাল বরের লাগিয়ে
গুড মর্নিং।
আমার হাতেরটা দেখা।
মাথার মধ্যে, হাতে দেখি ওই ব্রাশও আনে না। এই দেখো,
পেস্ট
তুই যে বললি কচবাইটটা করে দিবি।
কদবাই
তুই ওখানে শো, আমি দাঁত মানে পাটা দিয়ে বুড়ো আঙুলটা দিয়ে দাঁত ঘষে দিচ্ছি। এদিকে আমাদের ব্রাইট দাঁত মাজছে, একটু পরে হলুদ লাগাবে।
দাঁতে থোড়ি হলুদ লাগাবে পাগল।
এদিকে আমার লেগে গেছে ঠান্ডা।
এ বন্ধু চ শাড়ি পরি।
ওকে কেমন লাগছে বলতো, দেখ ওকে কেমন লাগছে বলতো।
তোকে দাঁতটা তো মার দেখেছি আমি।
ঠিক দেখো বাইরের ভিউটা খুবই সুন্দর।
তারপর আমরা সবাই মিলে ছাদে চলে যাই। এখানে সবাই মিলে ফ্রেশ হচ্ছিলাম, ব্রাশ করছিলাম। আর ওয়েদারটা ছিল খুবই সুন্দর, গ্রামের পরিবেশ তো এমনি খুব ভালো লাগে, তার উপর ছিল ঠান্ডা ছিল খুবই, কিন্তু রোদটা পড়েছিল খুবই ভালো লাগছিলো। আর আমার লেগেছে খুব ঠান্ডা, শুধু ক্ষণে ক্ষণে শুধু হ্যাঁচি দিচ্ছি, এই দেখো এই দেখো হ্যাঁচি দিচ্ছি। রাতে কালকে এই আস্তে আস্তে ঠান্ডা লেগে গেছিলো। আর ভয়েস ওভার দেওয়ার কারণ হলো, কারণ সকাল থেকে উঠে এত জোরে গান চলছে, এই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে আলাদা করে। যাই হোক, আর কালকে কীভাবে এসেছি সেই ভ্লগটা দেওয়া আছে তো আমার চ্যানেলেই, তোমরা গিয়ে দেখতে পারো। এখানে তারপরে নেমেই আমরা এখানে ঝিল দেখতে পেয়ে ব্যাঙাচি করছিলাম, খুব ভালো লাগে ছোটোবেলায় এইসব ব্যাঙাচি ব্যাঙাচি খুব করতাম। তো দেখো ফার্স্ট থেকে হয়নি, সেকেন্ড থেকে খুব ভালো হয়েছে ব্যাঙাচিগুলো। আগেগুলো খুব করতো, এখন তো আর পুকুর পাওয়া যায় না।
দুই তিন Super super super.
তারপরেই চলে এসে আমরা ব্রেকফাস্ট করতে। এখানে ব্রেকফাস্টে মুড়ি ছিল, আলু ভাজা, চা, বিস্কিট সব এখানে ব্রেকফাস্ট করছিলাম এই সবাই মিলে একসাথে। <laughs> এটা হলো সাইনার দিদি। সাইনার দিদির পেছনে খুব লাইক, আর দিদি একটু লজ্জা পায় ব্লগ করলে। তো এখানে ইয়ার্কি মারছেন, দিদি আবার চা নিয়ে আসে, চানাচুর নিয়ে আসে। তারপরে আমরা বেরোই একটু ঘুরতে।
তো বেরিয়েছি এখন হাঁটতে একটুখানি, মানে এক জায়গায় যাচ্ছি।
দিলি না বল।
কত টমেটো দেখুন এখানে, চারিদিকে টমেটো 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 বাগান।
কাঁচা পাকা সবগুলো সুন্দর না,
হ্যাঁ হ্যাঁ, টমেটো চাষ হচ্ছে চারিদিকে। এদিকে সর্ষের ক্ষেত। কি রোদ! ও এই মা,
খুব রোদ আর গরমও লাগছে।
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি শাহিনার বিয়ের মিষ্টি দেখতে আর
মিষ্টি বানানো দেখতে যাচ্ছি।
আমি জিলাপি খেতে।
খেতেও। আমি গোলাপ জামুন খাবো,
কি হচ্ছে কোনো ঠিক নেই, কিন্তু কে কি খাবে সেটা করে রেখেছে, প্ল্যান করে রেখেছে।
কিন্তু খুব মজা হচ্ছে, কিন্তু খুব মজা হচ্ছে,
হ্যাঁ, কি মজা করলি এখন অব্দি?
খুব মজা করলাম। কালকে রিমার সাথে গল্প করলাম, রিমাকে বিরক্ত করলাম, রিমা আমাকে বিরক্ত করলো।
এত বছরে, আট বছরের আমাদের বন্ধুত্ব, প্রথমবার রিমা মুখটা দেখা, রিমা আর সৌমিকে একটু ভালো করে কথা বলেছে, বাকি সাত বছর ওরা ঝগড়া করেছে।
রিমা না, মোটেই না।
হ্যাঁ, এই আজকে কালকে বাসে করে ফেরার সময় এক দু ঘন্টা ওরা একটু বন্ধুত্ব করেছে। আশা করছি এরপরে আপনারা ওদের বন্ধুত্বটা দেখতে পাবেন। আর যদি নাও পারে তাহলে ভাববেন
এই ভেড়াগুলো দৌড়ে দৌড়ে আসছে।
এই না না সৌমিকা এগুলো ছাগল বলছে, ভেড়া বলছে, ভেড়া।
ছাগল। Seriously, you don't know that what is the difference between goat and lamb?
Goat, goat, goat and sheep, sheep.
E উনি দেখতেছে কারা এরা।
Lamb. Lamb মানে কি বল? না না, তুই ল্যাম্ব মানে কি বলবি আজকে?
Lamb sheep আলাদা।
তুই বল ল্যাম্ব মানে কি?
এ ল্যাম্ব আর শিপ আলাদা, গ্রাম থেকে তাড়িয়ে দেবে।
বাবা কি করছে?
এই মারপিটটা দিবি।
হ্যাঁ তো বলছে মারপিট।
ও
যা এখান থেকে।
ওইটা কি কুটকি একটা। এ বাবা
গরু গরু
মোষ এগুলো, গরু আর মোষ হচ্ছে না। তুই দেখ কি বলবি ওকে।
মোষকে ইংলিশে কি বলে?
ঠিক আছে। বাফেলো
বাফেলো।
বাফেলো। আর ছাগলকে ইংলিশে কি বলে?
গোট।
না না শো বলবে, তার শো বল।
গট।
গাছ এরকম করছিস।
এ বন্ধু, তেঁতুল।
এই দেখ তেঁতুল, এই যে ওপরে তোর মাথার উপরে দেখ,
কোথায় রে?
কানি।
ও হ্যাঁ,
ও সরি, ট্যামারিন্ড।
তোর মাথার উপরে ট্যামারিন।
ট্যামারিন্ড।
আসছে আমাদেরকে দেখে আবার।
ওদেরকে দেখ হাসতেছে। এ ফেরার সময় ফেরার সময় পারবো।
এই তেঁতুলগুলো পাকা না কাঁচা?
লোকের বাড়ি দেখ।
এর মানে
তোরই জামা নোংরা হচ্ছে।
এ বাবা ভুলে গেছিলাম যে আমার জামা পড়েছিস।
ভ্যানটা যাবে কি জিজ্ঞেস কর।
নাও যাবে না। এখানে মিষ্টি বানানো হচ্ছে।
গুড ফর নাথিং।
কে বলছে?
জিলাপি করে নিয়ে চলে গেছে।
বেচারা জিলিপি খেতে এসেছিল কিন্তু জিলিপি পাইনি।
রসগোল্লা হয়ে গেছে, গরম রসগোল্লার গন্ধ বেরোচ্ছে।
কই? হ্যাঁ এটা ছানা, এগুলো রসগোল্লা হবে।
তুমি নানা ভালো আছো? নানা, আমি জানি না বন্ধু।
এখানে এসে ঝগড়া করে সবাইকে অর্ডার করছে বলতে এখানে বসে বসে।
এলাচটা ছাড়িয়ে দাও চাচা,
এই
তোমার ভাইজির বিয়ে কাজ করো।
এই বাবা,
ওইটা ভাইজির বিয়ে কাজ করবে না?
তুই মুখটা একটু বন্ধ করলে সবাই খুশি হতো।
ভালো কথা বললাম।
সবার পেছনে লাগছিস তুই এখানে আসে, ভালো জিনিস হয়ে যায়। ও বলছে আমার ও শ্বশুর বাড়িতে নাকি সবাই গোয়ালা, মানে মানে মিষ্টি বানায়, মিষ্টি বানায় নাকি গোয়ালা বলে, কি বলে?
এটা তুই ব্লগে দিতেই পারিস না, আমার বর দেখলে আমায় বকবে। না, গলা মানে দুধ দোয়ায়
হ্যাঁ তোর শ্বশুর বাড়িতে দুধ দোয়ায়, তাহলে কি করে?
না, মিষ্টি বানায়।
তা তাদেরকে কি বলে?
ময়রা সুইট মেকার।
সুইট মেক
তোকে বলছে ময়লা। বাবা পেরে গেলি।
আম সাইডের বিয়ে বাড়ি।
আমরা গেছিলাম অন্য বাড়িতে স্নান করতে, স্নান করে সব তিনজনে ফিরছে।
মুখের হলুদ গুলো উঠেছে।
দেখুন জামা কাপড় ভেজা জামা কাপড় নিয়ে, আর আলাদাই মজা হলো বল সৌমিকা, অন্যরকম এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
তোর কেমন লাগলো সৌ বল? রিমা নয় তাও করেছে গ্রামের দিকে স্নানে মজা পেয়েছে। তোর?
আমার খুবই মজা হয়েছে। দেবপ্রিয় পুরো বেলম পিচকারির মানে
আমাদের অ্যাকচুয়ালি একটা পাইপ দিয়েছিল, পাইপের মধ্যে জল, ওটা নিয়ে আমরা তিনজনে মিলে একসাথে ছিটাই ছিটাই খুব স্নান করেছি, দারুণ মস্তি হলো।
খুব মজা হয়েছে। আর খুব
আমি বারবার
যাই হোক, তোমরা দুঃখ তোমরা দুঃখ করো না, সেটাই ব্লগে দিতে পারলাম না, সেটা অ্যাকচুয়ালি খুবই প্রাইভেট, তো বুঝে নিও কিরম হতে পারে।
জলটা খুবই ঠান্ডা ছিল।
যাই হোক, খুব মজা হলো। আবার যাবো এখন, গিয়ে খাওয়া দাওয়া করবো। চলো।
দেখুন সব রেডি হতে এখানে শুরু করেছে, এখন হলুদের প্রোগ্রাম হবে, এখানে একজন রেডি হচ্ছে। আর অ্যাজ ইউজুয়াল গোড়া দেখলে খোড়া, একটা ছোট্ট করে দে। হুম ঠিক আছে ঠিক আছে।
কোন কোটা সিঁদুরটা
এখানে সমস্ত হলুদের প্রস্তুতি চলছে, হলুদের প্রোগ্রামের। আর ও কি একটা করছে, প্রণাম করছে কোথায়। বাহ বাহ, যা যা, তোর প্রফেশনটা চিনতে পেরেছিস, খুশি হলাম। এ তোর
আরে আমি বাজতে পারছি না, একটু ভালো করে করি দাঁড়া।
খুব ভালো, খুব ভালো হচ্ছে। দিয়ে দে, একটা বিয়ের প্রোগ্রাম দিয়ে দে, ভুল ভাল বাজিয়ে যাচ্ছে দেখছিস? তাহলে পিছে ওই কোনা কপচি থেকে মাখাচ্ছিস কেন তুই?
ওইখান দিয়ে মাখাতে হয়।
অসভ্যতম। দেখুন দেখুন কি করছে রিমাটা, অসভ্য একদম, এক নম্বর অসভ্য।
দেখা হয়নি কোনোদিন।
এ রিমা শোন শোন,
বল।
কি বলছিস?
ভাবা যায় তুই কারুর বউ
হতে পারে কোনোদিনও?
হতে পারে কোনোদিনও? দুধ চাই করছিস মনে হচ্ছে। বলছে দুধ চাই করছি।
উল্টো পাল্টা করছে, উল্টো পাল্টা। দেখুন দেখুন কি যা তাও কর। তুই এমনিও হাঁটতে পারিস, তোকে ওরকম করতে হবে না।
দেখ কিরকম ভাবে এরকম এরকম করতে করতে ব্যাগের মতো করে হাঁটছে।
ও বাবা, এটা কি
গায়ে হলুদ,
গায়ে হলুদ না? এটা কি? এই নিয়মটার নাম কি?
গায়ে হলুদ।
নিয়মটার নাম কি?
আরো আরো এমনি করে কয়েকবার ঢেকে দাও।
এই নিয়মটার নাম কি বলো?
ইয়ার নাম তোমারা বুঝবা না।
বলো না, তুমি বলো না।
ঝুমুর, ঝুমুর খেলা, ঝুমুর খেলা, ঝুমুর খেলা।
ঝুমুর খেলা।
কিন্তু এটাতে হয় কি,
আচ্ছা ঠিক আছে। কি একটা হচ্ছে, কি একটা করছে ওরা।
কানে কানে বলো তিনবার।
বদনাটা ওই
এখানে আর্গুমেন্ট লেগেছে যে ওকে কানে কানে কি বলছে, গালাগালি দিচ্ছে না কি বলছে, কি বলছে, কি বলছে বলো? গালাগালি,
কিছু একটা নাম বলে, ওটাই আমি জানি।
বরের নাম বললো আখিল দিয়ে একটা গালাগালি।
নাম বলেনি, সবার নাম বলবে, ওর সাথে সাথে একটা স্ল্যাং থাকবে।
হ্যাঁ স্ল্যাং তো থাকবেই, একটা খিস্তি মারছে ওখানে একটা, সেটা তোকে বলবে, সেটা রিমাকে
একটা পা দিবে, একটা পা দাও দিলে হ্যাঁ তা ভাঙবে না, একটা পা দিলে
ভেঙে ফেল। বাবা।
না ভাঙে যাবে। একটা চাপে এমনি করে
চ চ চলে গেল, পালিয়ে গেল।
এই বাবা, এরকম ডলে ডলে। হ্যাঁ ওর মুখে লাগা রিমা।
হ্যাঁ বন্ধু, শামা কিরম করলো আসে কি পাশাপাশি?
মানে পাশাপাশি বলছে।
তোকে লাগাই নি।
ও এরকম পাশাপাশি দিলে আমিও দেবো। আমার চশমাটা নোংরা করে দিয়েছিস কুত্তা কোথাকার। আমি করিনি, ওই দেবপ্রিয়র কথাই।
তোকে ডাকছে মা, মা,
চ এটা দিয়ে চ, দেবপ্রিয় এটা দিয়ে নাম, দেবপ্রিয় এটা দিয়ে নাম।
মা। হ্যাঁ চ এই যা, তোকে ডাকছে শো শো মা।
এই এদিক দিয়ে নাম, এদিক দিয়ে।
বলছি সোমা মা এখানে ফটোশুট করছে, আর এখানে দেখো লোকের ভিড় হয়ে গেছে, ফটো দেখছে। এই হাই বল সবাই, হাই কর। ওই দেখ সব এখানে ভিড় হয়ে গেছে, ভিডিও করে দেখ, আমরা এখানে ফটো তুলছি। আমাদের এখানে শুট কমপ্লিট। ওই দেখো অত অডিয়েন্স, ওদেরকে দিয়ে ছবিও তুলিছে একটা। যাই হোক চল, হলদি শুট আমাদের মোটামুটি কমপ্লিট। এবারে আমরা আবার যাব, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আমাদের আবার কি অনুষ্ঠানটা আছে এরপরে, কি প্রোগ্রাম?
না এখন আমাদের এখন আমাদের স্নান সারতে হবে, দেন লাঞ্চ করব, দেন একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে থালের অনুষ্ঠান।
হ্যাঁ তারপরে তারপরে কিসের প্রোগ্রাম? হ্যাঁ হ্যাঁ না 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 ও
মেহেন্দিও আছে, তারপরে
থাল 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 আছে।
মেহেন্দি প্রোগ্রাম আছে, একটা থাল বলে একটা প্রোগ্রাম হয়, তো সেটার প্রোগ্রাম হবে। তো একেবারে আর ভিডিও করছি না, একেবারে তখন রেডি ফেডি হয়ে একেবারে ভিডিও। চলো টাটা।
আমাকে নিলি না?
এই তো তুই আছিস তো, টাটা।
টাটা।
তোমাকে তুলে দাও, আমাকে তুলে দাও।